নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি দারুণ স্বাদের চিকেনের রেসিপি। ঘরোয়া উপকরণে রবিবার দিনে তাড়াহুড়োর সময় চটজলদি এই রেসিপিটা আমরা তৈরি করে নেব। এর জন্য এখানে চিকেন নিয়েছি এক কিলো, আর এখানে আমি উইথ বোনই নিয়েছি। আর এখানে আমি চিকেন কারি করব, তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে একশো গ্রাম মতো তেল আমি দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে এখানে প্রথমে আমি আলু দিয়ে ভেজে নেব। আলুগুলো বেশ একটু বড় বড় করেই কেটেছি। রবিবার দিনে আমাদের খুব তাড়াহুড়ো থাকে, আমরা চিকেন প্রায় প্রত্যেকের বাড়িতেই হয়ে যায়। আর আজকে এই রেসিপিটা এত সহজভাবে আমি তৈরি করেছি, যেটা কিন্তু একেবারে কারি হলেও খেতে কিন্তু অসাধারণ লাগবে। একটু নুন দিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আর চিকেন আমরা যে ম্যারিনেট করে রাখি সেই ম্যারিনেট করার কোনো দরকার নেই। এইভাবে চিকেনগুলো খুব ভালো করে সরি আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আর আলুগুলো আমরা সিক্সটি পার্সেন্ট মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপরে আলুগুলোকে ভালো করে একটা ছাঁকনার সাহায্যে তুলে নেব, যাতে আলুগুলো তেলটা পুরোপুরিভাবে ঝরে যায়। এই টিপসগুলো ফলো করে যদি চিকেন কারি আপনারা তৈরি করেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। একেবারে ঘরোয়া মশলায় এই চিকেনের রেসিপিটা অবশ্যই একবার অন্তত তৈরি করুন। আর কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই করে জানিয়ে দেবেন। এবারে আলুগুলো তুলে নিলাম। এই যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে আমি কিন্তু চিকেনগুলো দিয়ে দেবো। আমি এখানে নর্মাল যেভাবে চিকেনটা কেটে ধুয়ে বেছে রেখেছি ঠিক সেইভাবেই চিকেনটা দেবো, এতে কোনো কিছু কিন্তু আমি অ্যাড করব না। চিকেনগুলো দিয়ে আমি সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে শুধু চিকেনটাকে ভেজে তুলে নেব। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর একটা রেসিপি, মানে খেতে খুবই ভালো লাগবে। রবিবার দিনে চটজলদিতে এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর এটা ভাতের সাথেও যতটা খেতে ভালো লাগবে, রুটি পরোটা দিয়ে যদি খান তাতেও কিন্তু খুবই ভালো লাগবে। অবশ্যই একবার এই পদ্ধতিতে চিকেনটা তৈরি করে দেখবেন, আর টিপসগুলো ফলো করে যদি এই চিকেনটা আপনারা তৈরি করেন দেখবেন খেতে খুবই ভালো লাগবে। প্রথমে নুন আর হলুদ দেবো, দিয়ে চিকেনটা একটু ভেজে নেবো। আর এখানে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে একটা ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে আরও ভালো ভিডিও দেওয়ার জন্য। আর ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। এরপরে চিকেনটা যখন ভাজা হয়ে যাবে তখন চিকেনটাকে এবারে তুলে নিতে হবে। মোটামুটি চিকেনটা পাঁচ থেকে সাত মিনিট মতো ভেজে নিলেই কালারটা এই জায়গায় চলে আসবে। এই অবস্থায় কিন্তু আমি চিকেনটাকে তুলে নেব। যতক্ষণ না কালারটা এই জায়গায় আসছে ততক্ষণ পর্যন্ত না তুলে এইবারে চিকেনটাকে তুলে নিতে হবে। চিকেনটা কিন্তু ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে চিকেনগুলো তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ ভেজে নেওয়ার পরেই চিকেনটাকে আমি এবারে ম্যারিনেট করব। তাই চিকেনটাকে তোলার পরে চিকেনটা একটু ঠান্ডা করে নিতে হবে। ঘরোয়া উপকরণে খুব সুন্দর লাগে এই রেসিপিটা খেতে, অবশ্যই করে একবার অন্তত তৈরি করুন। সবার প্রথমে চিকেনে আমি দিয়ে দিলাম একশো গ্রাম মতো টক দই। দইটা কিন্তু রুম টেম্পারেচারে রেখে তারপরে দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম এক চা চামচ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু রকমের লঙ্কার গুঁড়োই আমি এখানে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। এরপরে সমস্ত উপকরণগুলো দিয়ে এবারে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মেশানোটা খুব সুন্দর করে হাত দিয়ে মেশাবেন, চামচ দিয়ে মেশালে কিন্তু মেশানোটা ঠিকঠাকভাবে হবে না। এমনভাবে মেশাতে হবে মাংসের মধ্যে যেন সমস্ত মশলাগুলো মিশে যায়। এরপরে যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলেই, আর কিন্তু আমি তেল দেব না, ওই তেলের মধ্যেই কিছু গোটা মশলা আমি দিয়ে দিলাম। জিরে দিয়ে দিলাম এক চামচ, একটু দারচিনি আমি ভেঙে নিয়ে দিলাম, দুটো ছোটো এলাচ ফাটিয়ে নিয়ে দিয়েছি। এই সমস্ত উপকরণগুলো দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু বড় বড় করেই কেটেছি আমি, খুব ঝিরিঝিরি করে কাটিনি, যাতে পেঁয়াজটা একটু খেতে ভালো লাগে, তাই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। আমি এখানে এক কিলো চিকেনে তিনটে পেঁয়াজ দিয়েছি, আর যদি বড় সাইজের পেঁয়াজ হয় আপনারা দুটো দেবেন। আর রেশিওটাকে ঠিক রেখে তৈরি করবেন, খুব বেশি পেঁয়াজ দিলেও আবার এতে টেস্ট ভালো লাগবে না। দু তিন মিনিট পরে পেঁয়াজটা যখন ভালো ভাজা হয়ে যাবে, তেলটা আলাদা হয়ে যাবে, অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন এতক্ষণ পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে এসে আমি এর সাথে বেশ কিছু উপকরণ মিশিয়ে নেব। আর পেঁয়াজটা এখানে আমি তিন থেকে চার মিনিট ভেজে নিয়ে দুটো টমেটো এখানে আমি পিউরি করে দিয়ে দিলাম। টমেটোটা এখানে পিউরি করে দেবেন, তাহলে গ্রেভিটার স্বাদটা কিন্তু অনেকটাই ভালো লাগবে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে রেখে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যে টমেটোর কাঁচা গন্ধটা যেন চলে যায়। এরপরে এখানে খুব কম পরিমাণে একটু মশলা অ্যাড করে দেবো। হাফ চামচেরও কম দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিলাম কালারের জন্য। আর এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচ চিনি। উপকরণগুলো দিয়ে আবার এটাকে কষাতে থাকবো। যতক্ষণ কষাবো মানে একদম তেলটা পুরো আলাদা না হওয়া পর্যন্ত কষাতে হবে এবং মশলার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন এই পর্যায়ে এসে গেছে, কষাতে কষাতে তেলটা আলাদা হয়ে গেছে, দেখেই আপনারা বুঝতে পারছেন তেলটা পুরো আলাদা হয়ে গেছে। এই এতক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি এটাকে পাঁচ মিনিট পুরো কষিয়ে নিয়েছি। পাঁচ মিনিট কষানোর পরে এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। এরপরে চিকেনটা দেওয়া হয়ে গেলে এটাকে আরও খানিকক্ষণ ভালো করে কষাতে হবে। এখন কিন্তু আমি কোনো রকম কোনো জল দেব না। মাংসের সাথে মশলার সাথে চিকেন ভালোভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়ে কষাতে থাকবো। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। সব কিছু একসাথে মিশিয়ে আমি হালকা করে কষাতে থাকবো। ভালো করে রান্না করে নেবো। দু থেকে তিন মিনিট এইভাবে আমি রান্না করে নেবো।
দু তিন মিনিট পরে এর মধ্যে আমি এখন জল দেব না, এখন একটু ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম। নুনটা আপনারা খেয়াল রাখবেন, কারণ নুন যখন ম্যারিনেট করছিলাম তখন কিন্তু নুন দেওয়া হয়েছে, মাংসটা যখন ভেজেছি তখনও নুন দিয়েছি এবং আলুটা যখন ভেজেছি তখনও নুন দেওয়া হয়েছে। তাই নুনের পরিমাণটা কিন্তু আপনাদের মাথায় রেখে ঠিকঠাক স্বাদ অনুযায়ী নুনটাকে দিয়ে দিতে হবে। এরপরে আমি ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট, কারণ ঢাকা দিয়ে এটা রান্নাটা হয়ে যাবে। ঢাকা খুলে নেব সাত মিনিট পরে। আমি ঢাকাটা খুলে নিয়েছি। মাংসটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পুরো মিশে গেছে, তেলটা পুরো আলাদা হয়ে গেছে। পুরো এই পর্যায়ে আসার পরে আমি মাংসের মধ্যে জল দেব, কিন্তু জলটা অবশ্যই করে গরম করে নিতে হবে। এখানে আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কিন্তু আমি এতক্ষণ দিইনি, আমি এই পর্যায়ে এসে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আমি এখানে জল দিয়ে দেবো এবার। আর জলের পরিমাণটা আপনারা ঠিক রেখে দেবেন, ভাত খেলে জলটা একটু বেশি দেবেন আর রুটি খেলে একটু কম, কিন্তু এটা খুব ঝোল হবে না, এটা কারি কারি হবে। আর জলের জলটা কিন্তু আপনাদেরকে গরম করে দিতে হবে, কারণ মাংসে জল গরম করে দিলে তবেই মাংসের স্বাদটা ঠিকঠাকভাবে পাওয়া যায়। এখানে যদি আপনারা ঠান্ডা জল ব্যবহার করেন তাহলে মাংসের স্বাদটা কিন্তু একেবারেই ভালো আসবে না। তাই জলটা একটুখানি গরম করে দিয়ে এবারে ভালো করে আরেকবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে নেব। আমার কিন্তু চিকেন একদম প্রায় রেডি হয়ে গেছে, দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বন্ধুরা অবশ্যই একবার তৈরি করুন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ওপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। গরম গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই আপনি পরিবেশন করুন না কেন, এক তরকারিতেই বাজি মাত। ওপর থেকে একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তৈরি করুন, এনজয় করুন বাড়ির সবার সাথে, ভালো লাগলে সঙ্গে থাকুন। খুব ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।